রথটা যখন এগিয়ে আসছিল, রথের সাথে সাথে অনেক বাতাসা, চকলেট, কলা প্রসাদ হিসেবে দিচ্ছিল।
Hello guys, good morning and welcome back to my channel Chinni's Chilli Vlog. তোমরা সবাইকে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং ভগবানের কৃপায় সকলেই সুস্থ আছো। আমার বাড়ির সকলে সবাই মোটামুটি আছে। আজকে উল্টো রথ, আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই উল্টো রথের অনেক বেশি ভালোবাসা ও অনেক বেশি শুভেচ্ছা। সোজা রথের দিনেও প্রচুর বৃষ্টি হয়েছিল, তো উল্টো রথের দিনেও প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে একদম বৃষ্টি কমেনি। তো ভক্তরা ওয়েট করে আছে যে কখন রথ আসবে আর কখন তারা রথের দড়ি টানবে আর তাদের পুণ্য লাভ হবে। তো আমরাও ওয়েট করে আছি যে তাড়াতাড়ি বিকেলটা আসুক আর আমি আর মা দুজনে মিলে যাব রথ দেখতে। তোমরা হয়তো পেছনের দেয়ালটা দেখে ভাবছো যে আমি এখন কোথায় আছি, এটা নিশ্চয়ই আমার বাড়ি নয়। তো আমি এখন কোথায় আছি সেটা তোমাদের খুব তাড়াতাড়ি জানাবো অন্য কোনো ব্লগে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে ব্রেকফাস্ট খাবো ভাবছি। তো ব্রেকফাস্টে কি বানাবো এখন ডিসাইড করতে পারছি না। তাহলে চলো আমার সাথে তোমরা আমার রান্নাঘরে।
আমি এখানে ব্রেকফাস্ট বানানোর জন্য নিয়েছি আলু, পেঁয়াজ আর গাজর। এবার পেঁয়াজের খোসাটা ছাড়াচ্ছি।
আমি যখন রান্না করি সবসময় রান্নাঘর ক্লিন করে তারপর রান্না করতে পছন্দ করি।
এবার আমি গাজরগুলোকে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি যখন গ্রেটার দিয়ে গ্রেট করি তখন মাঝে মাঝে হাত দিয়ে একটু ক্লিন করে নিই গ্রেটার মেশিনটা, তারপরে আবার গ্রেট করি। আমার গাজরগুলো গ্রেট করার কমপ্লিট হয়ে গেছে। গাজরগুলো যত ভালো গ্রেট হবে তত কিন্তু এই ব্রেকফাস্টটা বেশি টেস্টি লাগবে খেতে। এবার আমি সেমভাবে আলুটাকেও গ্রেট করে নিচ্ছি। আমার সব সবজিগুলো গ্রেট করা হয়ে গেছে, পেঁয়াজটাও গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ওটস, আর দিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার সবকিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল। তোমরা চাইলে এখানে বাটার দিতেও পারো। তারপরে যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মিশ্রণটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টো দিকটা ভেজে নিচ্ছি। দুদিকটাই লাল লাল করে ভেজে নিতে হবে।
আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তাহলে এবার খাওয়া যাক। জীবনে যদি এত সুন্দর হেলদি ব্রেকফাস্ট পাওয়া যায় তাহলে আর কি চাই বলো। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছিল, তাও ওয়েদারটা প্রচুর গরম। আমি ফ্যানের তলায় বসে এবার ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। ব্রেকফাস্টটা সত্যি খুব টেস্টি হয়েছে, তোমরা এরকমভাবে বানাতে পারো। আর তার সাথে আমি একটা কলা নিয়েছি। আমি আমার ব্রেকফাস্টটা এনজয় করি।
আর এই ব্রেকফাস্টটা খাওয়ার জন্য কোনো সস লাগবে না, এটা এতই টেস্টি যে এটা এমনি খাওয়া যাবে।
তারপরে দুপুরবেলার লাঞ্চ সেরে নিয়ে আমি আর মা বেরিয়েছি রথ দর্শন করার জন্য। আমাদের এখানে সেরকমভাবে বড় রথ হয় না, বা যে রথটা হয় সেটা খুব ছোট, কিন্তু রথের দিনে ছোট রথ হোক আর বড় রথ হোক, রথ হওয়া মানেই মনটা ভালো লাগে। দেখো মা ওয়েট করছে রথের জন্য, আর রথটা এগিয়ে আসছে আস্তে আস্তে। আর রথের সামনে দিয়ে অনেক লোক যাচ্ছে, আর আমি ক্যামেরার পেছনে আছি তাই তোমরা আমাকে দেখতে পাচ্ছ না। রথের দড়ি টেনে টেনে আস্তে আস্তে অনেক দর্শনার্থী এগিয়ে আসছে। মাও রথের দড়ি টানার জন্য এগিয়ে যাচ্ছিল আর আমাকেও সাথে ডাকছিল, কিন্তু এত ভিড় ছিল যে আমি একটু পরেই গেছিলাম। দেখো আমাদের পাঁশকুড়ার রথটা তোমাদের দেখালাম। রথটা যখন এগিয়ে আসছিল, রথের সাথে সাথে অনেক বাতাসা, চকলেট, কলা প্রসাদ হিসেবে দিচ্ছিল। রথটা বলেছিল একটু তাড়াতাড়ি বেরোবে, কিন্তু অনেকটা দেরি করেই বেরোলো রথটা। আর রথ উপলক্ষে আমাদের স্টেশনের সামনে ছোট ছোট বাচ্চারা সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন করছিল, তারই কিছু ঝলক তোমাদের দেখাচ্ছি। পরে শেষে দেখলাম যে আমি ব্লগটা এন্ড করতেই ভুলে গেছি। বাড়ি ফিরে এসে রথের জন্য যে প্রসাদটা দিয়েছিল সেটা আমরা সবাই মিলে একটু একটু করে খেলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।